অপরাধ ঘুচি শুদ্ধ নামে রুচি, কৃপা বলে হবে হৃদয়ে সঞ্চার। কখন আমাদের অপরাধ সমস্ত সমস্ত অপরাধগুলো সব দূরে চলে যাবে, আর শুদ্ধ নাম, শুদ্ধ কৃষ্ণ নামটা তখন হৃদয় উদয়। তো এখন আমরা সবাই এটা ছত্রছায়ার মধ্যে আছি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সংঘের মধ্যে এসে গেছি। প্রভুপাদের আশ্রয়ে আছি, প্রভুপাদ আমাদেরকে আশ্রয় দিয়ে দিয়েছে। হ্যাঁ, কোনো ভয় নেই। হরিনাম করছি, গীতা পড়া শিখে গেছি, ক্লাস দেওয়া শিখে গেছি, ভক্ত বানানো শিখে গেছি, গ্রন্থ বিতরণ শিখে গেছি। এরকম একটা উদাহরণ আছে শাস্ত্রে, শ্রীমদ্ ভাগবতের উদাহরণ আছে যে গীতা বলে ভগবান যে গীতাটা বলেছে সেটাকে বলে শ্রীমদ্ ভগবত গীতা। আরো অনেক গীতা আছে, উদ্ধব গীতা আছে, এরকম অনেক মহাত্মারা ভগবানের কথা বলেছে। এর মতো এই অনেক গীতার মধ্যে আর একটা গীতা আছে। কি গীতা? হিরণ্যকশিপু গীতা। জানেন আপনারা? যারা ভাগবতম পড়েছেন পুরোটা তারা হিরণ্যকশিপু কি করে তার পরিবার বর্গকে সান্ত্বনা দিচ্ছেন। ভগবান বিষ্ণু কি করলেন? বরাহ রূপ ধারণ করেছে। বরাহ রূপ ধারণ করে এসে কি করলেন? হিরণ্যাক্ষকে বধ করলেন। কেন? ভগবান কি যখন যাকে ইচ্ছা তখন মারে? হ্যাঁ, ভগবদ গীতা বলছে পরিত্রাণ সাধনা বিনাশায় দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে অবতীর্ণ হন কেন? অসাধু যারা যারা তার ভক্তদেরকে উৎপীড়ন করছেন তাদেরকে দমন করার জন্য, আর সাধুরা যারা আছে তাদেরকে রক্ষা করার জন্য। ভগবান কি রূপ ধারণ করলেন? শুকর, শুকর রূপ ধারণ করছে। যারা নাস্তিক তারা নাকি শুকরকে ভগবান বলে মনে করছে না। ভগবান তার অচিন্ত্য শক্তির দ্বারা যে কোনো রূপ পরিগ্রহ করতে পারে এবং যে কোনো রূপে তিনি আসুন না কেন তিনি তার দিব্য স্থিতি সবসময় অক্ষুণ্ণ থাকেন। তিনি কচ্ছপ রূপে আসুক আর শুকর রূপে আসুক আর যে রূপে আসুক না কেন, এমনকি অনেক সময় একটা ঘোড়া রূপে এসে অশ্ব। তো ভগবান সবসময় ভগবান, অচিন্ত্য খলু ভাবা।
তামস তর্কেন যোজয়, এটা তর্কের মাধ্যমে বোঝা যাবে না যে ভগবান কেন এটা করলো। তো যাই হোক, যখন হিরণ্যাক্ষকে বধ করলেন, হিরণ্যাক্ষের হ্যাঁ তখন সমস্ত দেবতারা পুষ্পবৃষ্টি করছেন যে ভগবান বরাহদেবের উপরে, সবাই স্তুতি করছে, সমস্ত শ্রুতিগণেরা সবাই ভগবান বন্দনা করছে, ভগবানের জয়গান করছেন, কীর্তন করছেন, সমস্ত ভাট, সমস্ত যারা স্বর্গের বলে নর্তক সবাই আনন্দে নৃত্য করছে। কি জন্য? পৃথিবীর ভার যেটা হ্যাঁ হিরণ্য হিরণ্য হিরণ্যাক্ষ সে লাঘব হয়ে গেছে। এর আগে কিন্তু হিরণ্যকশিপু এত অত্যাচারী ছিল না, এর আগে বড় ভাইয়ের বেশি প্রভাব, হিরণ্যকশিপু হিরণ্যাক্ষের প্রভাব, জগতে ত্রাহি ত্রাহি। ধরিত্রী দেবী পালিয়ে পাচ্ছে না, কোথায় পালাবে, তবুও পুরো পৃথিবীটাকে কি করলেন? সমুদ্রে নিক্ষেপ করলেন এবং গর্ভোদক সমুদ্রে পতিত হয়ে গেছে। তো হিরণ্যাক্ষের অনেক পত্নী, হিরণ্যাক্ষ হিরণ্যাক্ষ হিরণ্য হিরণ্যকশিপুর মা, হ্যাঁ তারা অনেক ক্রন্দন করছেন, কান্নাকাটি করছেন, হায় হায় সব আমাদের সব শেষ হয়ে গেল, অনেক কিছু বিলাপ সেগুলো সব ভাগবতে বর্ণনা করা আছে। তো কি হয়ে গেল আমাদের, হ্যাঁ কপাল চাপড়ে বুক চাপড়ে কান্না করছে। তখন সেখানে আসছে কে? হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু এখন বোঝাচ্ছে সবাই। তো সে ভগবান ভগবত গীতায় যে সে, সে দেহ তত্ত্ব সম্বন্ধে অর্জুনকে জ্ঞান দান করছেন, ঠিক তার থেকে অনেক অনেক উচ্চ স্তরের জ্ঞান কাকে দেয়? তার হ্যাঁ কি যেন হিরণ্য হিরণ্যাক্ষের স্ত্রী, তার মাতা দিতি, হ্যাঁ সবাইকে দিচ্ছেন। বলছে এই জড় দেহটা আমরা নই। যে এই জড়দেহটা আমরা নই। জড়দেহের জন্য শোক করা কখনোই উচিত নয়। এই জড়দেহটা যেমন কালের প্রভাবে এর উৎপত্তি হয়েছে, কালের প্রভাব এবং আমাদের কর্মের হ্যাঁ গুণ, এই দুটো একত্রিত হয়ে আমাদের দেহটা উৎপন্ন হয়েছে। এবং আমাদের কর্ম অনুসারে এবং আমাদের যতটুকু আয়ু আছে সেই নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা এই দেহে থাকবো, আবার এই দেহ ছেড়ে চলে যাবো। বর্তমান কর্ম অনুসারে আমরা যেরকম ভাবে আচরণ করব, আমাদের পরবর্তী পরবর্তী লক্ষ্য বা পরবর্তী আমাদের গতিটা ঠিক সেরকম আমরা প্রাপ্ত হব।
তাই এখন আমাদের সেই আমাদের শরীরের জন্য শোক করা উচিত নয়। শোক কারা করে? যারা এই দেহের জন্য সবচেয়ে বেশি শোকাকুল, তাদেরকে সবচেয়ে নিম্ন বর্ণের বলা হয়েছে। এই শরীরের জন্য জন্য যে সবচেয়ে বেশি শোক করে তাকে বলা হচ্ছে শূদ্র, আর যার শোক একটু কম তাকে বলা হচ্ছে ক্ষত্রিয়, হ্যাঁ বৈশ্য। আর যার আর একটু শোক কম তাকে বলা হচ্ছে ক্ষত্রিয়। আর যার শোক নেই সে ব্রহ্মের বিচরণ করছে, তাকে বলা হচ্ছে ব্রাহ্মণ। তো এই সমস্ত কিছু জ্ঞান কে কাকে দিচ্ছে? এই সমস্ত কিছু জ্ঞান কে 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 কাকে বলছে? হিরণ্যকশিপু বলছে কাকে? হ্যাঁ, তার মাতা, তার ভাইয়ের, বড় ভাইয়ের স্ত্রী, সবাইকে সব বোঝাচ্ছে, তার সন্তান সন্তানের। কিন্তু শ্রীমদ্ ভাগবতে একটা শ্লোক বলা হয়েছে, কি বলা? যস্যাস্তি ভক্তি ভগবতী অকিঞ্চনা সর্বে গুণস্তন্ত্র সমাসদে সুরা হরাব ভক্তস্য কুতো মহৎ গুণ মনোরথেন অসতি ধাবতি। বলছে যারা ভগবানের ভক্ত তারা কোনো গুণ সম্পন্ন নাও হতে পারে, কিন্তু যেহেতু তারা ভগবানের ভক্তিতে যুক্ত হয়েছে তাই আস্তে আস্তে সমস্ত দৈবিক গুণগুলো তাদের মধ্যে প্রকাশ পাবে, হবে, প্রকাশিত হবে। হ্যাঁ, ভগবান বলছে ক্ষিপ্রম ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা সৎ সৎ শান্তি নিগচ্ছতি। হে কৌন্তেয়, যে তারা একদম নিম্ন থেকে নিম্ন বর্ণ, হ্যাঁ বর্ণ থেকে উঠে আসতে পারে, এখন তারা তাদেরকে স্পর্শ অযোগ্য হতে পারে, কিন্তু যেহেতু কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়েছে অচিরাত সে কিরকম হবে? ধর্মাত্মায় পরিণত হবে। হ্যাঁ, যারা কৃষ্ণ ভক্ত নয়, যার মতিটা কৃষ্ণে নিবদ্ধ নয়, যারা কৃষ্ণের ভক্তি যাজন করছে না, তাদের তাদেরকে কিরকম তুলনা করা হয়েছে? হরাব ভক্তস্য কুতো মহদ্গুণ মনোরথেন অসতি ধাবতি হবে। যে অনেক সদ্গুণ থাকতে পারে, কিন্তু যদি সে ভগবানের ভক্ত না হয় তাহলে কি হবে? তার সমস্ত কুতো মহদ্গুণ মনোরথেন অসতি ধাবতি হবে। একটা অসতী স্ত্রী বা অসতী বা এরকম ব্যভিচারী পুরুষ, যেরকম তার নির্দিষ্ট একজনের প্রতি শ্রদ্ধা থাকে না, একজনের প্রতি নিষ্ঠা থাকে না, ঠিক সেরকম আমাদের জড়জাগতিক যত গুণ থাক, যদি আমরা ভগবানের প্রতি শরণাগত না হয় তাহলে আমরাও সেরকম ব্যভিচারী। তার মানে আমাদের সমস্ত কর্মই পাপময় হয়ে যাবে। যদিও হিরণ্যকশিপু তার এত শুদ্ধ উচ্চ স্তরের জ্ঞান তার আত্মীয় পরিজনদেরকে দিচ্ছেন, কিন্তু নিজে সংযত না হওয়ার কারণে সে তার সমস্ত শোক থেকে আর বেরোতে পারছে না। সবাইকে জ্ঞান দিচ্ছেন কিন্তু নিজে ভিতরে সবকিছু বসে রেখেছে। যখনই সমস্ত সৎকার হলো, সৎকার হওয়ার আগেই প্রতিজ্ঞা করছে আমি ভগবান হ্যাঁ বিষ্ণুকে যতক্ষণ পর্যন্ত বিষ্ণুকে হত্যা করতে না পারছি ততক্ষণ পর্যন্ত হ্যাঁ ষষ্ঠ এসব অর্পণ করবে না, পিণ্ডদান অর্পণ করবে না। এত বড় প্রতিজ্ঞা করছে। তো আমাদের অবস্থাটা হচ্ছে ঠিক সেরকম, তাই না? আমরা ভক্ত হচ্ছি, কিন্তু হৃদয়ে সেই রকম সমস্ত আসরিক গুণগুলো সেগুলো পুষে রেখেছে। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের নাম এটা এরকম বলছে, তদ্ভাগ বিসর্গ জনতাগ বিপ্লব যস্মিন প্রতিশ্লোক অবদ্ধ বদ্ধপি নামানি অনন্তস্য দশম গীতানি যৎ শৃণ্বন্তি গায়ন্তি গৃণ্বন্তি সাধব। বলছে যারা এই ভগবানের নাম গ্রহণ করবে বা ভগবানের দিব্য বাণী শ্রবণ করবে বা অধ্যয়ন করবে তাদের জীবনে বিপ্লবের সূচনা হবে। কিন্তু এই বিপ্লবের সূচনা আমাদের হৃদয়ে হচ্ছে না কেন? কারণ আমরা জল কোথায় ঢালছি? তুলসী গাছের জল বা ভগবানের ভক্তিতে, হ্যাঁ কৃষ্ণ ভক্তিতে লতা, সেই লতায় শ্রবণ কীর্তন জল না দিয়ে কোথায় জল দিচ্ছি? কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য আদি যে বৃক্ষ, বৃক্ষের সঙ্গে তুলনা করা আছে, সেই বৃক্ষের গোড়ায় জল ঢালা হচ্ছে। ভুলছি না, ভগবান ভগবদ্গীতা বলছেন যে যারা ভগবানের ভক্ত তারা উদাসীন হবে, উদাসীন বদাসীন। কিন্তু আমরা উদাসীন হতে পারছি না, ভুল বলতে পারছি না। কেউ যদি আমাকে কোনো কিছু খারাপ কিছু বলছে, আপনাদের কথা বলছি না, আমি বলছি। কারণ ব্যাসদেব বলছে, ব্যাসদেব শ্রীধর স্বামী টিকা অনুসারে বলছে, ভাগবত পাঠক যিনি ভাগবতের কথা বলছেন তিনি নিজের পরিপ্রেক্ষিতেই কথাগুলো বলছেন, সামনে কি আছে সেগুলো দেখা দরকার। তা আমরা বলতে পারছি না, সমস্যাটা হচ্ছে সেখানে যে অনেক উপায় করছি, এই তপস্যা সেই তপস্যা। প্রভুপাদ আমাদেরকে অনেক কিছু দিয়ে যায়, অনেক কিছু বলেনি, কিন্তু আমরা তা ছাড়াও অনেক তপস্যা করছি। হ্যাঁ, প্রভুপাদ বলছে যে চারটা নিয়ম পালন করো, একাদশী ব্রত করো, ভগবানের অর্পণ করা ছাড়া কোনো কিছু খাবে না, এগুলোই বলেছে। কিন্তু আমরা আরো অনেক অনেক তপস্যা করছি। কার্তিক মাস আসলে একদম শুধু সেদ্ধ ছাড়া কিছু খাবো না। হ্যাঁ, একাদশী ব্রত আসলেই একদম চলা সবকিছু করছি, কিন্তু ভিতরে যে অন্তর অসুর, আমাদের ভিতরে যেটা মহাপ্রভু যেটা প্রতিজ্ঞা করলেন, অন্তর অসুর জীবের ফেলবো কাটিয়া, সেই অসুরটাকে আমরা আরো বেশি বেশি করে খাওয়া দিচ্ছি, বাতাস করছি, হ্যাঁ তার শরীর টিপে দিচ্ছি, তাই না? তো ওষুধটা তো বলে হবে বড় হবে, শক্তিশালী হবে। তো এই জন্য সব কথার এক কথা, যেহেতু রূপ গোস্বামী বলছে যে আমাদের সমস্ত বিধি এবং নিষেধ যেগুলো পালন করছে সেগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষ্ণ স্মরণ করা সবসময়। হ্যাঁ, এই শ্লোকটা সর্ববিধি নিষেধ হাস্য হেতু এবং কিঙ্কর, শুরুটার জন্য কি। যাই হোক, এটার অর্থ হচ্ছে যে আমরা যত সমস্ত নিয়ম পালন করছি না কেন, সেই সমস্ত কিছুর একটাই উদ্দেশ্য কি, সেটা কৃষ্ণকে বেশি করে মনে রাখা আর কখনোই যেন কৃষ্ণকে না ভুলি। এটাই হচ্ছে আমাদের সমস্ত সিদ্ধান্তের সার। কিন্তু আমরা এটা ছাড়া সবকিছু করছি, তাই শোকান্বিত হচ্ছি, রেগে যাচ্ছি, অনেক সময় কান্না আসছে, অনেক সময় ভুলে যাচ্ছি, অনেক সময় কৃষ্ণের প্রতি এমন প্রেম আসছে, আবার অনেক সময় মনে হচ্ছে মঙ্গলারতি করবো না আজকে, ঠিক আছে ধন্যবাদ, মনে হচ্ছে কেন এগুলো? তো এই ওই একটাই কারণ, এই কারণ আমরা সরল ভাবে ভক্তিটাকে যত সরল ভাবে আচার্যরা উপস্থাপন করছেন আমরা তত সরল ভাবে নিচ্ছি না। শ্রীল প্রভুপাদ বলছেন, ওটা বৃন্দাবন মন্দিরের একটা সাইডে লেখা আছে, আমাদের গুরু মহারাজ শ্রী গুরু মহারাজ তিনি যতবারই যান, গুরু মহারাজ যখন যান শিষ্যরা সবাই সাথে থাকে, ওখানে দাঁড়াবে, তাহলে হয়তো প্রতিবার পরিক্রমা করছে, প্রতিবারই হয়তো দাঁড়াবে ওখানে, বড় তো কি লেখা আছে, লেখা আছে একটু বড় করে লাইন লেখা আছে যে যারা বিনম্র এবং একটা শিশুর মতো সরল, তাদের জন্য ভগবত ধামের দরজাটা ওয়াইড ওপেন, সে একদম বিস্তীর্ণ বিস্তীর্ণভাবে খোলা আছে। আর যারা নয় তারা ভগবত ধামে প্রবেশ করতে পারবে না। তো এটাই উদ্দেশ্য, যেন সবসময় কৃষ্ণকে মনে মনে রাখতে পারি, নিজেকে একটা শিশুর মতো সরল করতে পারি, আর কি সরল একটা শিশুর মতো, আর কি দুইটা বললাম, বিনম্র, বিনম্র হতে পারি, তাহলে ভগবানের কাছে পারবে। এটাই তো উদ্দেশ্য আমাদের ভগবত ভক্তি করার, তাই না? এখন আমরা অনেক কিছু করছি, হ্যাঁ, প্রতিটা একাদশীতে আপনি এই ফল পাবেন, তারপরে হ্যাঁ আপনাদের পুত্র লাভ হবে, তারপরে যত ধন লাভ হবে, যশ যশ লাভ হবে। আমাদের যেহেতু প্রভুপাদ বলছেন আমরা শুধু এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটা পরিচালিত হচ্ছে রূপ গোস্বামীর দিব্য তত্ত্বাবধানে, তাই রূপ গোস্বামীর তত্ত্বাবধান মানে কি, তার মতো করে আচরণ করতে হবে। তিনি কিভাবে সবকিছু পরিত্যাগ করেছেন, ত্যক্তা তূর্ণ মশেষ মণ্ডল প্রতি শ্রেণী, হ্যাঁ, সদা তুচ্ছ ভূত্বা দীন গণেশ করুণয়া গোপীন পন্থাশ্রিত গোপী ভাব রসামৃত হরি কল্লোল মগ্ন। গোপীদের যে ভাব, গোপীদের ভাবটা কি? মানে গোপী সাজা, হ্যাঁ, মেয়েদের মতো কাপড় পরা, নাকি ঘুমটা দেন, আবার কি যেন বলে মাথায় চুনরি পড়ছে অনেকে, এরকম গোপীদের ভাব মানে হচ্ছে কৃষ্ণের জন্য এখন যা কিছু করতে হবে সেটাই করতে। কৃষ্ণ বলছে ঝাঁপ দাও, হ্যাঁ, আগুনে ঝাঁপ দাও, ঠিক আছে, এটাই গোপীদের ভাব। গোপীদের ভাব কি? কৃষ্ণ, কৃষ্ণের পাঁচটা বাঁশি আছে, হ্যাঁ হ্যাঁ, বেণু, মুরলী, মন্দাকিনী, আর দুইটা জিনিস কি? তো এক একটা বাঁশি বাজালে এক একজনে শুনতে পারে, হ্যাঁ, বাঁশি বাজাচ্ছে কিন্তু সবাই সেটা শোনে না। যখন গোপীদের ডাকে গোপীরা শোনে। তো যখন গোপীদেরকে ডাকছে, তো গোপীরা হয়তো কাউকে তো তার স্বামীকে খেতে দিচ্ছে, অথবা তার সন্তানকে দুধ পান, স্তন পান করাচ্ছেন, অথবা সে গোদহন করছেন, অথবা নিজের কাপড় পরে পরছেন, যাই করছেন না কেন, যখনই কৃষ্ণ ডেকেছে তার মানে আর কোনো অজুহাত নেই। কৃষ্ণ ডেকেছে মানে আর কোনো অজুহাত, বাস। হয়তো কাপড়গুলো উল্টো পাল্টা করে পড়েছে, যারা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ করেছেন করেছেন তারা জানেন। হয়তো একখানে দূর পড়েছে, একখানে পড়ে, হয়তো অপ্রসাধন করছে, সেখানে দেখা যাচ্ছে একটা চোখে কাজল দিয়েছে। তো এরকম মানে কৃষ্ণ রেখেছে মানে এখন সবকিছু শেষ, এখন কৃষ্ণের কাছ থেকে। তো এরকম গোপীদের ভাব, মানে কৃষ্ণ এখন যেটা বলছে সেটা করতে হবে। হ্যাঁ, একটা উদাহরণ আমরা অনেকে শুনি, যারা প্রভুরা, যারা ভগবান প্রভুরা মহারাজেরা যারা ভগবত প্রবচন দেন, এক সময় কৃষ্ণ বলছে কৃষ্ণের মাথায় ব্যথা হয়েছে, নারদ মুনিকে পরীক্ষা করার জন্য এটা করছে যদিও লীলাটা। তো নারদ মুনি সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে, দেখছেন কৃষ্ণ বলে দিয়েছে যা যারা শুদ্ধ ভক্ত, আমার যারা সবচেয়ে বড় ভক্ত, তাদের পদধূলি নিয়ে আসে, তাহলে আমার মাথা ব্যথা চলে যাবে। তো নারদ মুনি নিজে দিচ্ছে না, ভুলে গেছে যে আমি একটু আগে বললাম যে আমি তোমার কত বড় ভক্ত। ভগবানের কাছে গিয়ে বলছে, ভগবান আমি তো আজকে সবকিছু, আমার তো ঘর বাড়ি কিছু নাই, আমি সবসময় ভগবানের নাম করছি, আমি কারোর প্রতি ঈর্ষা করার নই, আমি সবাইকে কৃষ্ণ ভক্তি দিচ্ছি। নিজে একটু হয়, যেমন অনেক সময় ব্যাসাসনে বসলে সবাই শুনছে, যেই হোক, তাই না, যেই হোক না কেন, যত বড় হোমরা সোমরা ব্যক্তি হোক না কেন, ব্যাসাসনের সামনে বসে আছে মানে সে শুনছে, তখন মনে হয় আরে শুনছে।
নিশ্চয়ই কিছু আমার একটা দম আছে। তো নারদ মুনি ভাবছে যে ভগবান আমি তো তোমার শুদ্ধ ভক্ত। হ্যাঁ, নারদ মুনি ভগবানের একটু অহংকার হয়েছে। তো ভগবান তার অহংকারটাকে ভাঙার জন্য কি বলছে, দেখো নারদ মুনি আমার প্রচন্ড মাথা ব্যথা, তুমি একটা কাজ করো, আমার যারা শুদ্ধ ভক্তদের চরণ ধুলি আমার যদি মাথায় পড়ে তাহলে হয়ে যাবে। তো নারদ মুনি নিজে ভুলে গেছে যে একটু আগে বললো, তিনি খুঁজছে কোথায় শুদ্ধ ভক্ত কোথায়, খুঁজতে পারছে না। তখন ভগবান বলছে যাও বৃন্দাবনে গিয়ে দেখো, লক্ষ্মী দেবী দিচ্ছে না, রুক্মিণী দেবী দিচ্ছে না, কেউ দিচ্ছে না। পাপের ভয়, ভগবানের মাথায় আমাদের চরণ ধুলি। যখন গোপীদের কাছে গেলেন, গোপীরা কোনো চিন্তা করছে না, গোপীরা সব বস্তা বস্তা ভর্তি দিয়ে দিচ্ছে, সব ভর্তি করবে। তো নারদ মুনি জিজ্ঞাসা করছে যে তোমাদের ভয় লাগছে না? সবাইকে আমি জিজ্ঞাসা করলাম, সবাই বলছে যে ভগবানের মাথায় আমাদের পায়ের ধুলি লাগবে, ভয়, তোমরা এটা ভাবছো না কেন? তো গোপীরা ভাবছে যে কৃষ্ণের সন্তুষ্টি মানে আমাদের জীবনের উদ্দেশ্য, কৃষ্ণ ভালো থাকবে এটা আমাদের উদ্দেশ্য। তো এইরকম বলছে গোপী, হ্যাঁ গোপী ভাব রসামৃতা কল্লোল, কৃষ্ণের সন্তুষ্টির জন্য করছে। কিন্তু আমরা যদি এখন বিচার করি দেখি আমরা সারাদিনে কতটুকু কৃষ্ণের সন্তুষ্টির জন্য করছি, সে হরিনাম হোক কি আমার জীবনে ব্যক্তিগতভাবে আমি যদি টেনশন ফ্রি হওয়ার জন্য হরিনাম করছি, চিন্তা থাকবে না, দায়িত্ব দায়িত্ব থেকে মুক্ত বাঁচবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে। আর তো অর্থাৎ জ্ঞান আমরা সবাই বিভিন্ন স্তর থেকে এসেছি কষ্টে, হ্যাঁ একমাত্র গোবিন্দ আশ্রয়, গোবিন্দ নাম করছি কৃষ্ণ। আর কেউ জানতে চাইছে কৃষ্ণ কি, ভগবান কি, কার আশ্রয় গ্রহণ করতে হবে, এটা হয়তো ভগবানের ভক্ত হয়। অর্থার্থী, কারণ অনেক সম্পদ দরকার। ভগবানকে বলা হয়েছে কি অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজিত পুরুষম পরম। যে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। কাদের কারা ভজনা করবে? যারা হয়তো অকাম, কোনো কিছু চায় না তারাও ভজনা করবে, যারা সবকিছু চায় তারাও ভজনা করবে। মোক্ষ কাম, যারা মোক্ষ কাম কামী, যারা মুক্তি চায় তারাও ভজনা করবে। আর উদার যে সবকিছু থেকে উদাসীন সেও ভজনা করবে ভগবানের। আমরা ভগবানের ভজন করতে হবে, এছাড়া উপায় নেই।
তো আমরা বিভিন্ন কিছু চাচ্ছি এবং কৃষ্ণের শরণাগত হয়েছি। একমাত্র আমাদের ভাবা উচিত যে কৃষ্ণের কত কতটুকু সন্তুষ্টি চাচ্ছি, কৃষ্ণের কতটুকু সন্তুষ্টি চাচ্ছি, যাতে আমরা কৃষ্ণকে সন্তুষ্টি করতে পারি আমরা দৈনন্দিন কার্যক্রমের মাধ্যমে। দেখা যাচ্ছে বিচার করে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিছুই তো কিছু না। রান্না করছিলাম, রান্না করতে করতে মনে হচ্ছিল আজকে একটু চিলি পনির খাবো, চিলি পনির রান্না করছি, এই ভোগ লাগে খেতে হবে, লাগাচ্ছি ভগবান হয়তো কি আরো অনেক কিছু করতে, আচ্ছা ঠিক আছে আজকে অনেক ফুল ফুটেছে ভালো লাগছে, হ্যাঁ ঠিক আছে ধরে নিয়ে যাও, অন্য অন্যকে দিয়ে দিচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে না। সবকিছু আমরা নিজের সন্তুষ্টির জন্য করছি। অনেক সময় আমরা আত্মীয় স্বজন অনেককে নিমন্ত্রণ করেছি, সেদিন হয়তো খুব সুন্দর করে ভগবানের মালা বানাচ্ছে, সবকিছু করছে, সব। তার মানে কৃষ্ণের সন্তুষ্টি কোথায়? ভগবানকে দেখে বাহ কি সুন্দর, ভগবানের সেবা করে দাও মালা, হ্যাঁ ভগবান মুকুট পরিয়েছে, কি সুন্দর কাপড়, এই সবকিছু হয়তো আমাদের সূক্ষ্ম ইন্দ্রিয়ের সন্তুষ্টির জন্য। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর প্রথমে বলেছে আমাদের প্রথম ক্রাইটেরিয়া কি ভগবত ভক্তিতে, মানুষ দেহ গৃহ যোগ কিছু মোর অর্পিল তুয়া পদে নন্দ কিশোর। আসলে কৃষ্ণ ভাবনামৃতের প্রভুপাদ বারবার স্পষ্ট করে বলেছে যে কৃষ্ণ ভাবনামৃতটা এরকম নয় আমরা জড়জগতে এখানে একটা সমাজ ক্লাবের মতো, হ্যাঁ একটা শ্রেণীর লোক আসলো, ঠিক আছে তুমি হরিনাম করছো, আমি হরিনাম করছি, তোমার উদ্দেশ্যে আমার উদ্দেশ্যে, ঠিক আছে এখন ফিস্ট, তার কালকে বনভোজন, তারপরে কালকে ট্যুর, সবকিছু, তার মানে তো আমরা এখানেই আসক্ত কি? তো প্রভুপাদ বলছে এরকম নয়, এই সবকিছু করে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে চাই, কৃষ্ণকে সন্তুষ্ট করতে চাই, এটাই উদ্দেশ্য। তো ঠিক এইরকম যদি এই সমস্ত প্রবৃত্তিগুলো ত্যাগ না করি তাহলে আমরা সেই হিরণ্য হিরণ্যকশিপুর মতোই আমরা আমাদের নিজের শোক, কত রকমের শোকে শোকান্বিত হয়ে আছি, আর ভগবানকে সন্তুষ্ট করার। অর্থাৎ আমরা অনেক সময় আমরা দেখি না অনেক ভক্তরা যারা অনেক ভক্ত হয়েছে, এমনকি আমরা দীক্ষা নিয়ে, হ্যাঁ দুই বছর তিন বছর পাঁচ বছর সাত বছর অপেক্ষা করে দীক্ষা পেয়েছে, দীক্ষা পাওয়ার পর হয়তো কোনো ভক্তের সঙ্গে তার একটু মনোমালিন্য হয়েছে, যা তোমাদের সমাজে আর যাব বাড়িতে করছে, বাড়িতে একা একা করলে কি দুদিন পরে তো আর হ্যাঁ একাকি আমার নাহি পায় বল হরিনাম, একা একা তো হবে না, হয় না, সাধু সঙ্গে করতে বলছে, তার দুদিন পর আর খুঁজে পাওয়া যাচ্ছে না, হ্যাঁ এরকম হচ্ছে। তো যখনই আমরা এরকম পোষণ করছি তখনই আমরা যা কিছু করি সেটার কোনো মূল্য নেই, মূল্যহীন। কৃষ্ণ ভক্তিটা এই জন্য বলছে নিষ্কাম ব্যক্তিদের জন্য, হ্যাঁ কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত, শান্তি হবে, তা না হলে অশান্ত।
শান্তিতে পাবে। কৃষ্ণ ভক্তি কেন? হ্যাঁ, চৈতন্য চৈতন্য না, চৈতন্য ভাগবতে মনে করেছে কলিযুগে সবাই হরিনাম লইবে, হরিনাম লইতে লইতে তাই যাবে, আপনারা জানেন। যাই হোক, আমরা আজকে প্রভুর, হ্যাঁ, আমাদের নিউটন প্রভু মায়া দিয়ে এসছে। তো শাস্ত্রে বলেছে, অনেক কিছু বলেছে, বিভিন্ন পুরাণে ব্যাখ্যা করা আছে, বিভিন্ন কর্ম শ্রাদ্ধ আদি কর্মের মাহাত্ম্য বলেছে, পুত্র পুত্রের কর্তব্যকে সেগুলো সম্পাদন করবে। এটা আসল উদ্দেশ্য আমাদের প্রভুপাদ সব পুত্রের কর্তব্য হচ্ছে মাতা পিতার জন্য আধ্যাত্মিক প্রগতি করা। নিজে যদি সে আধ্যাত্মিকভাবে অগ্রসর হয় বা নিজে যদি কৃষ্ণ ভক্ত হয়, কিরকম কৃষ্ণ ভক্ত? সরল আর বিনম্র। সরল আর বিনম্র যদি কৃষ্ণ ভক্ত হয় তাহলে কি হবে? তার প্রহ্লাদ মহারাজের গুণগান করতে গিয়ে সেখানে বলছেন একুশ পেরিয়ে সবাই উদ্ধার হয়ে যাবে। ধ্রুব মহারাজের ওখানেও বর্ণনা করা আছে সাত সাত চলে যাবে। তো আমাদের মাতা পিতা বন্ধু বান্ধব সবার প্রকৃত হ্যাঁ উপকার, একটা ছোট গ্রন্থ পরোপকার আছে আমাদের শ্রীল প্রভুপাদের। প্রকৃত উপকার আমরা তখনই করতে পারি যখন আমরা এরকম ভক্ত হই। ভগবত ভক্তি প্রথম লক্ষণ হচ্ছে শুভদা। ভক্তির সমুদ্রের সঙ্গে গ্রন্থে বর্ণনা করা আছে। শুভদা মানে ভগবত ভগবানের শুদ্ধভাবে ভক্তি করছেন মানে সবকিছু শুভ হয়ে যাবে। আমাদের জীবনে ঝগড়াঝাটি, এই মান এই মানছে তো ও মানছে না, এইসব আছে মানে হয়তো ভক্তিতে কোনো সমস্যা আছে। প্রভুপাদ তাই এরকম সমাধান দিতেন। দেখো কোন রকম ঝগড়া ভক্তদের মনোমালিন্য হয়েছে, দুজনকে ডেকে বলতেন এই তোমরা এটা সঙ্গে দাম ধরো উপোস করো, এসব বলতেন না। কি বলতেন? যাও দুইজনে গিয়ে ভগবানের সামনে যাও, ভালোভাবে জপ করবে। জপ করতে করতে দেখছে নিজে বুঝতে পারছে নিজের দোষগুলো কোথায়, আর তারপরে আলিঙ্গন করে প্রণাম করেছে, ঠিক আছে প্রভু ভুলে গেছে সুস্থ। প্রভুপাদ জিজ্ঞাসা করেছে প্রভু কোথায় তোমরা আসো, কি হলো, কি তোমাদের এখন সমস্যা বলো, কি কি হয়েছে? না না প্রভুপাদ সমাধান হয়ে গেছে। তার মানে আমরা সব আধ্যাত্মিকভাবে অগ্রসর হওয়ার কোনো রকম প্রয়াস করছি না বলে আমরা যারা দীক্ষিত ভক্ত আছি তারা গুরুদেবের, যেহেতু গুরুদেবকে আহ গুরুদেবের কাছে প্রতিজ্ঞা করে করেছি, তাই ষোলমালা জপ, চারটা নিয়ম পালন, প্রসাদ সামান্য কিছু না খাওয়া, এগুলো টেনে হিঁচড়ে করছি, সত্যি করছি না আসলে। তো এটা যদি করি তা আমাদের সমস্ত রকমের ক্লেশ, ক্লেশাগ্নি, দ্বিতীয়টা ক্লেশ হবে, তো ক্লেশ সব নষ্ট হয়ে যাবে। এই জন্য সবাই প্রার্থনা করুন যেন আমরা সবাই এই যে হিরণ্য হিরণ্যকশিপুর মতো মুখে হয়তো বলছি হরি কথা, কিন্তু হৃদয়ে হতে পারে। হরে কৃষ্ণ, তাই না? সরল এবং সিম্পল, হ্যাঁ, সরল এবং বিনম্র। জয় শ্রী প্রভুপাদ কি।
জয়।